নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চে গরম গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, তবে যতটা দরকার আমি ততটাই করব। তো বেগুনগুলিকে দেখতেই পেলে কেটেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু বেগুনের দাগ হয়ে যাবে। এবার চলে আসি রান্নাটা করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গ্যাসের আঁচটাকে একদম হাইতে রেখে আমি কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখন তেলটাকে এইভাবে একটু স্প্রেড করে দিচ্ছি কড়াইয়ের চারপাশে। এখানে তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা ছোট সাইজের আলু। এখানে আলুটাকে একটু ছোট ছোট করে দিয়েছি, এতে কিন্তু সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। এখানে গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে দিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারখানার মতো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপরে পেঁয়াজ, লঙ্কা আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে কিন্তু আলুটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলো কিন্তু এখানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। প্রায় দু থেকে তিন মিনিটের মতো আলুটাকে ভেজে নিলেই হবে। তবে এই রেসিপিটা তৈরি করার ক্ষেত্রে আমি এখানে আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আলুটাকে স্কিপও করতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সেই বেগুনগুলিকে। দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন জিরের গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন বেগুনটাকে খুব ভালো করে এই আলুর মধ্যে মিশিয়ে নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখানে মিডিয়ামে আছে। তো দেখো এখানে ভাজা হতে থাক। রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এখানে বেগুনটাকেও প্রায় আরও তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেল। এটা রুই মাছের তেল। তো তেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পেলে আমি প্রথমে সামান্য তেল ব্যবহার করেছিলাম, যেহেতু এখানে রুই মাছের তেল আছে, এখানে তেলটা কিন্তু অনেকটাই বেরোবে। এখন নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু লেবু রস এইভাবে দেখো চিপে চিপে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু অনেক সময় মাছের তেলে যে গন্ধ সেটা কিন্তু আর থাকে না এই লেবুর রসটা দেওয়াতে। তো এইভাবে দেখো ভালো করে চিপে চিপে রসটা দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ধরনের যদি মাছের তেলের রেসিপি করা যায় তাহলে কিন্তু খেতে অপূর্ব লাগে। আমি এখানে আলুর ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কিন্তু শুধু বেগুন দিয়ে করতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেল মাছের তেল দিয়ে বেগুনের একটা অসাধারণ রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।